বৈষম্য বিরোধী ছাত্রদের সহায়তায় এবং অন্যান্য সিনিয়র নেতাদের উপস্থিতিতে বসন্তপুর ইউনিয়নে বিতরণ হলো টিসিবি মালামাল। এ সময় ট্যাগ অফিসার আব্দুল গফুর মিয়া, ইউপি সদস্যরা এবং গ্রাম পুলিশ সদস্যরা সকলেই উপস্থিত ছিলেন শৃঙ্খলার কাজে। ছাত্ররা সহ নেতাদের এবং ইউপি সদস্য, গ্রাম পুলিশ এবং ট্যাগ অফিসারকে অত্যন্ত সুশৃঙ্খল বিতরণে দেখা যায়। স্বতঃস্ফূর্ত মালামাল গ্রহণ করতে দেখা যায় বসন্তপুরে। এক অক্টোবর দুই হাজার চব্বিশ বসন্তপুর ইউনিয়ন পরিষদে স্বতঃস্ফূর্ত মালামাল গ্রহণ করেন টিসিবি ভোক্তাগণ। এদিন চেয়ারম্যান ছাত্রদের দেখে সাদরে তাদের স্বাগত জানান এবং তাদের উপরেই মালামাল বিতরণের জন্য সহযোগিতার দায়িত্ব দেন। এ সময় ছাত্ররা অনেকের মালামাল নিজেরা দায়িত্ব নিয়ে গাড়িতে তুলে দেন এবং শৃঙ্খলপূর্ণ পরিবেশ তারা ঘুরে ফিরে দেখেন। চেয়ারম্যান সাহেব বলেন, যদি কোনো কার্ডধারী মালামাল নিতে না আসে এবং কিছু বেঁচে যায় তাহলে দরিদ্র জনসাধারণের মধ্যে ডিস্ট্রিবিউশন করার জন্য ছাত্রদের অনুরোধ করেন। ছাত্ররা এবং কিছু নেতা কর্মীরা সমস্ত দিন এই মালামাল বিতরণের সময় সহযোগিতা করেন এবং চেয়ারম্যানের সম্পর্কে তারা প্রশংসা করেন। বসন্তপুর ইউনিয়ন পরিষদ একটি স্বনামধন্য পরিষদ, নিয়মের মাধ্যমেই মালামাল বিতরণ হলো টিসিবির।